শীতের সকালের আজ রবিবার, সুন্দর একটা সকাল, পরিষ্কার পরিচ্ছন্ন স্নিগ্ধ আকাশ, বেশ ঠান্ডার হিমহিম করছে, এদিকে রোদ উঠেছে খুব ভালো। তবে রবিবার দিন কি অন্য দিনের মতো এত সকাল করে স্নান করি না, কিছু বাড়ির কাজকর্ম থাকে, মন্দিরের কিছু কাজকর্ম থাকে, সেগুলো সব সাথে সাথে একটু দেরি হয়। মায়ের মন্দিরের সামনেটা এই যে একটা সানের ওপরে একটু করে মারুলি দিয়ে রাখি। যখন ঠাকুমা বেঁচে ছিল তখন এগুলো করতো, তো ঠাকুমা মরে যাওয়ার পর মন্দির হওয়ার পর থেকে আমি এগুলো করি। আমাদের গ্রামের দিকে এগুলো মানা হয় যে গোবর দেওয়া মানে একদম উঠান সম্পূর্ণ পর্যন্ত শুদ্ধ হলো, যতই জল দিয়ে ধোয়া হোক বা পরিষ্কার করা হোক, একটু গোবর মারুলি না দিলে শুদ্ধ হয় না। এমনকি ডাইনিং টেবিলে আমাদের খাবার খাওয়ার পরও মা একটু ঘুঁটে রেখে দেয়, যেটা সামান্য এক টুকরো নেতার মধ্যে দিয়ে একটু জল দিয়ে টেবিল পুছে নেয়, তবে মনে তৃপ্তি হয়। আমার যখন ওই মন্দিরের সামনেটা মাটির উঠান ছিল, গোটা উঠোন ভোর নিকানো হতো, সেটা কি বা অমাবস্যা কি পূর্ণিমা বা নবান বা এমনি পৌষ সংক্রান্তি, তো সেটা তো এখন আর সম্ভব নয়, যেহেতু এখন সানের উঠান। তাই যেখানে যেখানে মন্দিরের সামনে গেট আছে আমি ছোট ছোট করে একটু মারুলি দিয়ে দিই। এটা আমার কাছে আমার খুব ভালো লাগে, বাড়ির ভেতরে মায়ের সেবার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন যেমন হয়, একটু মারুলি দিলে পরে বেশ দেখতেও ভালো লাগে। আর এদিকে বাবা শীতের চাদর জড়িয়ে শুয়ে আছে, এখনও পর্যন্ত বাবার ঘুম ভাঙায়নি। মাপাকে চান দান করিয়ে তারপর তখন সেবা পূজা দেবো। এদিকে এই সমস্ত কাজকর্ম সব পরিষ্কার হয়ে গেছে, এবার যাচ্ছি পিসিকে চা খেতে ডাকতে।
পিসিকে ডাকতে যাচ্ছি চা খাওয়ার জন্য। মন্দিরে কাজ করছিল, এখনই ছিল, দিয়ে মনে হয় জল ধরতে গেছে না ঘর পুছবো। এটা আমাদের বাড়ি, এটা পিসিদের বাড়ি। ওই যে পিসি কাপড় কেচে মেলেছে, এটা ঘর করছে ওরা, মাসের ঘর করবে, ওই জন্য দিয়েছে। পিছে পিসির ঘর খোলা, পিসির ঘরটা একবার দেখা। এ পিসি চা খেতে ডাকছে, চেঁচি চেঁচি গলা শুকিয়ে গেল। এটা পিসির ঘর, ওই যে পিসির বীজ না। বাবা ঘরটা কি করে রেখেছিস? আর লোকে বলিস ভুবনের মায়ের ঘর অপরিষ্কার, দেখ কি অবস্থা তোর ঘর, তুই পরিষ্কার করিস? এইটাও পিসিদের ঘর,
ভাঙা ঘর ভাঙা ইয়ে,
এটা পিসিদের ঠাকুর, এখানেও পিসি দুপুরবেলা থাকে, এই ঘরে ভাই ভাইয়ের বউ থাকে।
আর ভাঙা ঘরে আমি থাকি।
পিসি বেশি বড় লোক, সব টাকা ব্যাংকে রাখে।
তবে মন্দিরের এত কাজকর্ম পিসি সাহায্য না করলে একা একা হয়তো করা খুবই কঠিন হতো। এখন সবাই মিলে বসে একটু গরম গরম চা খেয়ে নিলাম। অনেকক্ষণ ধরে জল টল ঘাটছি, হাত পা একটু বেশ হিম হয়ে গেছে। মন্দিরের সামনেটা যেটা মায়ের ওই যে অ্যাডভেস্টারের মতো চাল করা আছে, ওই শেডটার তলায় না প্রচণ্ড পরিমাণ শামা পোকার সঙ্গে ঝুল জড়িয়ে বেশ দেখতে খারাপ লাগছিল, তো সময় পাচ্ছিলাম না পরিষ্কার করার। আজকে যেহেতু সকাল করে মন্দিরে ঢুকিনি, তাই একটা ঝুল ঝাড়ু নিয়ে নারকেলের ঝাঁটা নিয়ে এসব জব্দ করছি। এইসব সেরে নিয়ে স্নান করতে করতে বেশ একটু দেরি হয়ে গেল। স্নান করে মাথা টাথা জড়িয়ে এবার কাপড় পরতে যাব। দুর্গাপুজোর সময় দুটো শাড়ি নিয়েছিলাম, শাড়ি বলতে ধুতি কাপড় নয়, শাড়ি কাপড়ই, শুভঙ্কর ভাইয়ের দোকান থেকে। তো সেগুলো পরতে গিয়ে কাপড়টা যখনই ভাঙতে যাব, মা ছিল ওখানে দাঁড়িয়ে, মা বারণ করছে, বল চান করে উঠে বাবা মা বেঁচে থাকলে নতুন কাপড় ভাঙতে নেই, একটু নুন জলে ভিজিয়ে দেবো তারপরে পরিস। অগত্যা পুরোনো কাপড় পরেই মন্দিরে এলাম। এই কাপড়টা ঘরের ভেতর গিয়ে যেমন প্রতিদিন ছেড়ে রাখি, ছেড়ে রেখে তারপর মন্দিরের পোশাক পরবো।
আজকে মায়ের ঘরে ঢুকতে একটু দেরি হয়ে গেল, যদিও আজকে ছাদের বাগানে একটু কাজ করেছি, বাগানের ফুটেজটা নেওয়া হয়নি, পরে কোনো সময় ছাদটা কেমন গোছানো হয়েছে আপনাদেরকে দেখাবো। প্রতিবার ছাদের মধ্যে চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, পিটুনিয়া অনেক কিছু করি, তবে এবার মন্দিরে কার্তিক মাসটা এত ভিড়ভাট্টার মধ্যে দিয়ে গেল আর সেগুলো আর করার সময় পেয়ে ওঠেনি, ফলে এমনি যা যেগুলো পুরোনো গাছ ছিল সেগুলো একটু শীতের যত্ন করলাম। এখন ফল টল আমান্য করে নিচ্ছি। একটা শসা আছে, আপেল আছে, কলা আছে, কমলা আছে, আঙুর আছে, মোসম্বি আছে, নিত্যদিনের সেবার মতোই সেগুলো সব আমান্য করে নিচ্ছি। আমাদের পাড়ায় এদিকে আবার এক একজন নবান করছে আজকে। আমাদের নবান কিন্তু হবে সেই তেরো তারিখে, তো সেই দিনই নবান করা হবে, সেদিন আমাদের ইতু বসবে। আবার আমাদের নিয়ম আছে নবানের আগে একটু বড়ি দিতে হয়। সবাই যারা নবান দিয়ে গেছিলো পুজো করে দিয়ে মায়ের নৈবেদ্য বাটা সব প্রসাদ বাইরে বার করে দিয়ে ঘরে গেলাম। দুপুরবেলা জলখাবারের খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে বিকালবেলা আবার সময় মতো একটু মন্দিরে ঢুকেছি। বিকাল বলছি এই কারণে প্রায় তিনটে বেজে গেছিলো, মন্দিরে একটু সময় করেই চলে এলাম। আর এই সময়টা না যেই দুটো আড়াইটে বাজে, আমার বাড়িতে তো অনেক গাছপালা আছে, মন্দিরের ভেতর এত মশা লাগে বসতে দাঁড়াতে দেয় না, অথচ পায়ে হাতও দেওয়া যায় না মশা তাড়ানোর জন্য, ফুল পুষ্প পরিষ্কার করব। তাই ননিকে দিয়ে দুটো মর্টিন নিয়ে আসিয়েছি, এবার এটা দিলে পরে একটু মশাটা কমে তো কমবে। আর আমি এদিকে বসেছি প্রতিকারের ওই মিটকেসটা একটু পরিষ্কার করতে। যখন কাজের সময় বসি তাড়াহুড়োর মধ্যে তো গোছ গাছ করা হয় না, যা থাকে ধরকোদাল দেমাটি করে তাড়াতাড়ি সময়টা বাঁচবে বলে সেগুলো সব ব্যবস্থা করা হয়। আর যেদিন বন্ধ থাকে সেদিন এগুলো করি। এই যে প্যাকেটগুলো দেখছেন, এই প্যাকেটগুলো প্রতিকার দেওয়ার জন্য যখন স্ট্যাম্পে লিখে দেওয়া হয় বা পেনের কাগজে লিখে দেওয়া হয়, নইলে বাড়িতে গিয়ে অনেকে ভুল করে ফেলবে, সেই জন্য এগুলো নিয়ে আসা রাখা হয়েছে। আর লাল কাপড়ে বাঁধায় পোটলা ওষুধগুলো সেগুলো সব এখন জায়গা মতো রেখে দিচ্ছি, কাজের সময় হাতের কাছে সব পাবো। ওই মিটকেসের ভেতর ঝুড়ি ভরে ওগুলো রেখে দিলে আমার একটু সুবিধা হয়। আর স্ট্যাম্পের একটা জায়গা তৈরি করা হয়েছে, প্রতিকারের সামগ্রীগুলো স্ট্যাম্প দিয়ে লিখে দেওয়া হয় কোনটা কি করতে হবে। মিটকেসটা গোছগাছ পরিষ্কার করে নিয়ে বাকি একটুখানি বেঁচে ছিল ওই জিনিসগুলো সেগুলো ভেতরে রেখে দিয়ে এবার আলমারিটা সব পরিষ্কার করে বন্ধ করে এবার মায়ের ঘরে যাওয়া। সেদিন অনেকগুলো কাপড় চোপড় কেচে দিয়েছিল বৌদি, সেগুলো আর শুকিয়ে গেলেও আর ভাঁজ করার সময় পাইনি। শনিবারে তো ভিড় হয়েছিল মন্দিরে প্রচণ্ড, যার কারণে সেগুলো যেমনকার তেমনই ছিল। আজকে রবিবার বলে সেগুলো এখন সব ওখান থেকে নামিয়ে এবার সব গোছগাছ করছি। নিজের পরনের কাপড়গুলো মন্দিরে যখন আমাদের কেচে মেলে দেয়, বাসি কাপড়ে কেউ ধরে না, কাঁচা কাপড়ে মেলে রেখে দেওয়া হয় বা কাঁচা হয়, কাঁচা হয়ে গেলে আবার যখন তুলে নিয়ে আসা হবে তখন ভিজে কাপড় পরে তবে আমি তুলি। এটা আমার অভ্যাসও বলতে পারেন, বাতিকও বলতে পারেন। আমি আগাগোড়া যা করে এসেছি এরমভাবেই করি। অনেক সাধনার জিনিস, অনেক ভালোবাসার জিনিস আমার মায়ের মন্দির, আমি আমার মতো এইভাবে যত্ন করে রাখি। তারপর যখন ছেলেরা যা করে করবে তখন তার আমি দেখতে আসবো না। আমার মতো করে এগুলো গোছগাছ করে সব পরিপাটি করে জায়গা মতো রেখে দিই। আবার কি করি, যেগুলো হয়তো সব কাপড় বা পোশাকগুলো ব্যবহার করা হয়নি সেগুলো নিচে থেকে তুলে নিই, নতুন করে যেগুলো কাঁচা হলো সেগুলো আবার তলায় রেখে দিই, পুরোনোগুলো ওপরে রাখি। নাহলে অনেক দিন ওইভাবে থাকতে থাকতে না দেয়ালের দিকে লেগে থাকে, ফলে তলায় অনেক মাকড়সার ঝুল পড়ে যায়। সেই জন্য এখন শিখে গেছি, এখন এরম ব্যবস্থা করি, থাকে থাকে সব ভাঁজ করে রাখি। আমার বেশ এগুলো গুছিয়ে রাখতে একটু ভালো লাগে। তবে মা কোনোদিন মন্দিরে এলে লাগান পাবে না বলে দুটো নাইলনের ব্যাগ রেখে দিয়েছি, তার মধ্যে মায়ের পোশাকগুলো রেখে দিই। মা মানে আমার মা।
এগুলো গোছগাছ করে রেখে দিলে মা একটু পেতে সুবিধা হয়। আর সেদিন এক ভক্ত বলছিলেন প্লাস্টিকের টুল নিয়েন না, তার কথা শুনে কাঠের টুলই নিয়েছি। এখন ওই বিকালবেলা প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে, একটু ঝিকিমিকি বেলা আছে। ধূপ বাতি ধরিয়ে মায়ের ঘরটার পুঁছে, বারান্দা পুঁছে, আজকে পিসি আসেনি, পিসি পিসির বোনের বাড়ি গেছে, ওই জন্য মন্দির পরিষ্কার সবটা আমাকে করতে হলো। আর এদিকে বিকালবেলা এখন মা প্রসাদের বাসনগুলো সব পরিষ্কার করছে। বাবার ঘরে এখনও চাদর দিইনি, এবার চাদর টাদর সব দেয়া হবে। আমি এবার সন্ধ্যেবাতি দেওয়ার সব জোগাড় করছি। আমার নারকেলের ছোবড়াগুলো ছোটো টুকরো করে রাখা থাকে এই বালতির ভেতরে, মিটকেসের ভেতর ভরে রেখে দিই। তারপর যখন আমার দরকার পড়ে ধুনুচির মধ্যে সাজিয়ে নিয়ে ধূপ ধুনা দেখিয়ে মাকে সন্ধ্যাবাতি দিয়ে তারপর ধুনো বের করে দিই। সেই মাকে দেয়া প্রসাদী ধুনো এবার সব আমাদের ঘরে ঘরে ঘোরায়। যতই দামি ধূপকাঠি হোক একটু ধুনো দিই, আমার ধুনোর সুঘ্রাণটা খুব ভালো লাগে। তারপর সব সেরে নিয়ে এবার মাকে সন্ধ্যাবেলা সব শীতলের জোগাড় করব। আজকে শিবনাথ ফোন করেছে, সন্ধ্যাবেলা ঢাক বাজাতে আসবে না, তা ওর কোথায় ক্যামেরার কাজ আছে, ওই জন্য সব জোগাড় জাগাড় করে নিচ্ছি। থালা বাসন সব জল বুলিয়ে পরিষ্কার করে নিয়ে ওই রাতেও মায়ের ফলই সেবা দেওয়া হবো। আর একটা সুধি নারকেল ছিল, সেটাই মাকে এখন সব নিবেদন করছি। দুধ চলে এসছে, জাল দিয়ে রেখেছি, বাটা সব সাজিয়ে দেওয়া হয়েছে, নারকেলের নাড়ু আছে, এইসব দিয়ে রাতে আজকে শীতল দেওয়া হবে। যারা আরতি দর্শন করে সব চলে এসছে, ওদের সঙ্গে গল্প কথায় আমি সব কাজকর্ম করতে করতে আমার এদিকে হাতের কাজও সমানে সব এগিয়ে গেল। আবার আসবে না করে দেখছি শিবনাথও এখন চলে এসে হাজির হয়েছে, ঢাক বাজাবে। তাহলে আমি এবার আরতি জোগাড় করে নিয়ে এবার মাকে শীতল দিতে যাই। আবার দেখা হবে আগামীকাল। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই খুব ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। শুভরাত্রি।